আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন মেলা বিডি থেকে আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা থ্রি পিস দেখাবো। এই যে ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসগুলো, এগুলো হচ্ছে কাপড়টা হবে অরিজিনাল দুবাই সিল্ক কাপড়টা, বাট প্রাইস খুবই রিজনেবল দিচ্ছে কিন্তু ভাইয়ারা অফার প্রাইসে, তাই না?
জি জি একদম।
সো আমরা এটা দিয়ে শুরু করছি। এই প্রিন্টটা খুবই ভাইরাল প্রিন্ট, আমি নিজে কিন্তু একটা ব্ল্যাক কালার নিয়েছিলাম, ঠিক আছে, যখনই একদম আসছিল অনেকেই রিকোয়েস্ট করছিলেন, এটা পাওয়া যাচ্ছিল না, এখন কিন্তু একদম একটা ডিসকাউন্টে দেওয়া হবে। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আর এটার সাথে সালোয়ার আমরা দেখাবো, এটা হচ্ছে সালোয়ারটা সেম প্রিন্টের মধ্যে, নিচে দেখেন একটা প্রিন্ট থাকবে। এটার ওড়নাটা আমরা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড় ফেরি সিল্কের। দেখেন এই ওড়নাটা আপনি আলাদা মার্কেটে কিনতে গেলে পাঁচশো ছয়শো টাকা শুধু এই ওড়নাটাই কিনতে হবে, ঠিক আছে।
অন্যটা লাগবে, হ্যাঁ।
ওড়নাটা দেখেন খুব ফেন্সি একটা ওড়না, জরির একটা কাজ করা, আর পুরোটা প্রিন্টের। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। আমরা এটার কালার গুলো দেখাচ্ছি, এটার মধ্যে সেম আরেকটা ব্ল্যাক কালার হয়, এই যে দেখেন সেম একটা ব্ল্যাক কালার হয়। এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটু
অর্ডার করতে হবে কারণ এগুলো কিন্তু প্রিন্ট শেষ হয়ে গেলে আর রিপিট আসবে না, নতুন প্রিন্ট আসলে কিন্তু আবার রেগুলার প্রাইস হয়ে যাবে।
রিপিট আসবে না, হ্যাঁ জি,
সো এখন যারা নিতে চান আজকে যে প্রিন্টগুলো দেখাবো এগুলোর মধ্যে থেকে নিলে প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। জি, বডি আমাদের ফ্রি সাইজ একটাই।
থ্রি পিস ড্রেস আটশো পঞ্চাশ, ঠিক আছে।
জি, এটা ফ্রি থাকবে, চুয়াল্লিশ বা বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়া যায় অনায়াসে, হ্যাঁ।
আর বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন, চাপিয়ে নিতে হবে।
আর একটু স্লিম হলে চাপাই নিতে পারবে।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এই যেটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, আর এটার সাথে ওড়নাটা সেম বড় ওড়না হবে, দামটা সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা মাত্র, হ্যাঁ।
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, সেম আটশো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ব্ল্যাক কালারের ড্রেসটা, এটাও খুবই সুন্দর দেখেন। এই যে এটা হচ্ছে জামাটা
সামনে পিছনে সেম থাকবে আর কি, হ্যাঁ
সেম থাকবে, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। এটার সাথে সালোয়ারটা হবে এই যে প্রিন্টের, আর ওড়নাটা বড় ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন ফুল কভারেজ নামাজি ওড়না একদম, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ, আটশো পঞ্চাশ টাকা।
এই যে অনেক বড় একটা ওড়না, অনলি আটশো পঞ্চাশে। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস আটশো পঞ্চাশে।
জি, আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ,
প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, প্রাইস তো সেম না, আটশো পঞ্চাশ।
প্রিন্ট থাকবে, হ্যাঁ জি, আটশো পঞ্চাশ টাকা।
আর ওড়নাটা কিন্তু অনেক বড়,
আর একটা কথা, অনেক অনেক ভাইরা এই পাইকারির জন্য নেয়, কিন্তু প্রাইস কিন্তু ফিক্স থাকে একদমই, হ্যাঁ, অফার তো মানে হ্যাঁ একই প্রাইস আর আটশো পঞ্চাশ টাকা, যত পিস নেন, হ্যাঁ একই প্রাইস, হ্যাঁ
আচ্ছা ফিক্স থাকবে, মানে আজকে রিটেল হোলসেল একই প্রাইস আটশো পঞ্চাশ। যত পিস নেন না কেন একটাই প্রাইস আটশো পঞ্চাশ। এটা খুব সুন্দর, সেম প্রাইস না, আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ,
এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস অনলি আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কস্টিং রেট যেটা, এটাই মূলত আর কি, হ্যাঁ, পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র আটশো পঞ্চাশ এই কালেকশন পেয়ে যাবেন ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে আশি ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।